বাজান আমি কিন্তু অনেক বিপদে আছি, জানেন না তো আপনারা। আমার মামলা টামলা দিয়ে হুতাই লাইছে বাজান। হ্যাঁ, আমার বিচার আছে, কারণ আমি ওপেন ওয়াজ করতেছি, এই দুটি পার্থক্য। মারহাবা জোরে গন। হ্যাঁ, আমার খুঁজতেছে আমি অনলাইনে কোথায় যাচ্ছি, দিয়ে দিয়ে যাচ্ছি। কিরে জানেননি? প্রশাসন বুঝে যে যারা মামলার বাদী এরা মিথ্যা কথা বলছে। হ্যাঁ, ও রাজা চাপিতে একটা মাহফিল আছে নয় নভেম্বর না, ওই যে কাশিমপুর রাজা রাজা চাপি রাজে চাপিতলা বাঙ্গরা থানা। ইনশাল্লাহ আমি আসবো রাত্রে সাড়ে দশটায় মাইক ধরবো, সবাই যাবেন ইনশাল্লাহ। মারহাব। ডিসেম্বর কি মাসে? ও ডিসেম্বরে কামাল্লা থাকতে পারে, আল্লাহ আল্লাহ করে যায় গিয়া। হ্যাঁ, কামাল্লার পিসা বুঝে লেগে দোয়া করে যায়। লোকটা অনেক আল্লাহওয়ালা ছিলেন। হ্যাঁ, আল্লাহ যেন হুজুরে হুজুরের রওজাটারে জান্নাতুল ফেরদৌস আলা মকান বানায়, আমিন কর। হাও যাইতাছে গা, যাইতাছে গা, মুরব্বী শূন্য যেতেছি, বাপ মা যাইতেছে গা, ঘর সব স্যাংডা ফুল কাছে যাইতেছে। এর লাগে ঘরের মধ্যে শান্তি। রাজা সাবিতলার পিসা হুজুরেও লাইভে সংযুক্ত আছেন, আমরা হুজুরের জন্য দোয়া করি। আবারে এই দরবারগুলো আছে দিকা সুন্নিয়তটা জিন্দা রয়েছে। এই অঞ্চলটা কামাল্লা দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ, রাজা সাবিতলা দরবার শরীফ, কাশিমপুর দরবার শরীফ, এই দরবারটি না থাকলে বোঝা যায় লইলে সুন্নিয়ত কই যায়। ওহন তো মনে করেন যে এই গ্রামে পাঁচ পার্সেন্ট সুন্নি আছে, হিয়ানো আমরা মাহফিল করতে পারব কিনলে গিয়া, কারণ ইহানের মধ্যে যদি কোনো সমস্যা আমরা সব সুন্নিরা মিল্লা জবাব দিব, ঠিক নেই? আর এখন তো আমরা সুবর্ণ সুযোগ, অনেকে মনে করে অন্যজনের সুযোগ, আমি মনে করি সুন্নিদের এখন সুবর্ণ সুযোগ। কারণ এই সুন্নিরা আইসা তিপ্পান্ন বছর প্রমাণ করছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় গোষ্ঠী হইল সুন্নি গোষ্ঠী। মনটা খারাপ হয়েছে গা, খুশি নি ফিল্ডা? আচ্ছা, বেশি লম্বা করে লেছি তো বাজান না, আমি শুরু থেকে ওয়াজ ধরছি কিনলে গিয়ে যাতে আপনার ধৈর্য হারা না হন। অনেক সময় আধা ঘন্টা কথাবার্তা বইলা ওয়াজ শুরু করি, এবার কিন্তু আমি শুরুতেই ওয়াজ শুরু করছি, ঠিক না বাজান? এবার নামাজ লাগবো নি, আমি বেশি যেতাম না, শুধু একটা ফুলা দাঁড়ায় করবেন হুজুর কালকের ফজর থেকে আমি নামাজ পড়ব, একটা দুইজন না একজন। এমন একটা যুবক কি আছেন যে নামাজ পড়তেন না, কালকের ফজর থেকে পড়বেন, কারবালার ওয়াজ শুনে কে করবেন একটা হাত তুলে? না, সবাই তুললেন না, যারা পড়তেন না হেরা তুললেন না। এমন ব্যবসা বহুত করছি, সব ওয়াজি কইছি কে কে নামাজ পড়বেন, সবাই হাত তোলে, সকালে কেউ নাই। এই ব্যবসা আমি আর করি না। তোমার নাম কি বলো?
দাঁড়াও, হাসান, তার নাম ওই হাসান। সুবহানাল্লাহ। আহা আল্লাহ, ছেলেটা তার মার লগে বুঝে নাই, বাপের লগে বুঝে নাই। আল্লাহ, তার মেয়ের মার পেট আজকে ধন্য হয়ে গেছে। আল্লাহ এই ছেলেটার মৃত্যুর আগ পর্যন্ত নামাজে কায়েম রেখে, আমিন কর। এমন টাকার মালিক বানায় দিয়ে যেন মদিনা যায় মসজিদে নববীতে আমার নবীর সামনে নামাজ পড়তে পারে, আমিন কর। বাবা আপনি বসেন। গত কয়েকদিনে গেছিলাম বিবির বাজার কুমিল্লা, গিয়া কইছি কেডা কেডা গাঞ্জা খান? এখন একটা ছেলে আসেননি, বলবেন যে আমি গাঞ্জা খাইতাম আর খাইতাম না, কেউ আসেননি? একটা ছেলেকে হুজুর আমি আসি, আমি গাঞ্জা খাইতাম, আমি আজকে ওয়াদা করছি আর খাইতাম না। এই ছেলেটা কি বালা না খারাপ? যেই লোকটা প্রকাশ্যে নিজেকে শর্মিন্দা বানায় তওবা করে, আল্লাহর কাছে সেই লোকগুলা প্রিয়জন হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমরা নেশা থেকে বাঁচাই রাখে, মা বাপরে মা বাপের বদদুয়ার থেকে আমরা বাঁচাই রাখে, আর আমরা হৃদয়ে যেন আহলে বায়াতের প্রেম ধারণ করতে পারি। আমিন। এই এই ছেলে, এই এই বাজান, আমি ছোট মানুষ, এই বেচারা একটা ছোট্ট দায়িত্ব দিছে। একটা মানুষ হাত তুললে কোন হুজুর আমার আব না, এটা কানের কাছে কথা বলে খারাপ লাগে না। একটা লোক বলবেন হুজুর আমি আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলে নগদ না এক হাজার টাকা দিব, একটা লোক আমার দেন। এর আগের বক্তার তো টেহা দিয়া বলে লাইছেন, বাজান এবার আমার দেন, আই লয়েন লয়েন নগদ নগদ আয় লয়, একটা পাইছি, তুমি দিবা? মানি ব্যাগগুলো গরু কেন বাবা? দেশের পরিস্থিতি ভালো না তো, একটু সাবধানে থাইকো, একটু সাবধানে থাইকো, দেশের পরিস্থিতি ভালো। আল্লাহ ভরসা। তোমার নাম কি? আজাদ। তোমার নাম? মোহাম্মদ আরিফ আর আজাদ। ওই দেখো সরাইয়া দিয়ে নাম আরিফ আর আজাদ দিছে এক এক দুই হাজার জোরে কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন এক হাজার, আরেকজন দেন এক হাজার, মোট পাঁচজন দেন না পাঁচ হাজার টাকা। কো মাশাল্লাহ। নাম কি? মোহাম্মদ সোহেল। এক মোহাম্মদ সোহেল দিছে এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন না গেলে। বাজার কয়জন হয়েছে? তিনজন। আর দুইজন দেন, আর লাগতো না আমার। পাক পাঞ্জাতন মিলাই দেই, ইমাম হাসানের প্রেমে একজন, ইমাম হুসাইনের প্রেমে দিবেন একজন। কবর ফহরটে আড়া ভরে রয়েছে, মা বাপ কবরে ভরে রয়েছে, দিয়া দেন। কেমনে ফহরটে আড়া তাহে দেন, আরেকজন দেন।